প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটা ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন এবং কি আসতে চাইছেন। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটি তাদের জন্য খুবই জরুরি। যারা খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে চাইছেন তারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুমি আজ কাজে যাওনি কেন? এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে ইনতা লেশ মাফিরো সুগল আলিয়ম। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, মাফি অর্থ না, রোহ অর্থ যাওয়া, মাফি রোহ অর্থ যাওনি, সুগল অর্থ কাজ, আলিয়ম শব্দের অর্থ আজ। ইনতা লেশ মাফি রোহ সুগল আলিয়ম, তুমি আজ কাজে যাওনি কেন? বস, আমি অনেক অসুস্থ। এ বাক্যটির আরবি বাক্য হবে মুদির আনা তাবান জিয়াদা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, তাবান অর্থ অসুস্থ, জিয়াদা অর্থ অনেক। মুদির আনা তাবান জিয়াদা, বস আমি অনেক অসুস্থ। তুমি কি সত্যিই অসুস্থ? এই বাক্যটির আরবি বাক্য হবে ওয়াল্লাহি ইনতা তাবান। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, তাবান অর্থ অসুস্থ। ওয়াল্লাহি ইনতা তাবান, তুমি কি সত্যিই অসুস্থ? হ্যাঁ বস, আমি অসুস্থ, অনেক অসুস্থ। এ বাক্যটির আরবি বাক্য হবে আইওয়া মুদির আনা তাবান জিয়াদা তাবান। এখানে আইওয়া মুদির অর্থ হ্যাঁ বস, আইওয়া অর্থ হ্যাঁ, মুদির অর্থ বস, আনা অর্থ আমি, তাবান অর্থ অসুস্থ। আনা তাবান আমি অসুস্থ, জিয়াদা তাবান অর্থ অনেক অসুস্থ, জিয়াদা অর্থ অনেক, তাবান অর্থ অসুস্থ। আইওয়া মুদির আনা তাবান জিয়াদা তাবান, হ্যাঁ বস আমি অসুস্থ, অনেক অসুস্থ। তুমি কি হাসপাতালে গিয়েছিলে? এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে ইনতা রুহ মুস্তাশফা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। ইনতা রুহ মুস্তাশফা, তুমি কি হাসপাতালে গিয়েছিলে? না, আমার একটু সমস্যা আছে। এ বাক্যটির আরবি বাক্য হবে লা আনা শুয়াইয়া মুশকিলা। এখানে লা অর্থ না, আনা অর্থ আমার, শুয়াইয়া শব্দের অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। লা আনা শুয়াইয়া মুশকিলা, না আমার একটু সমস্যা আছে। তোমার সমস্যা কি আমাকে বলো। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে এস মুশকিলা ইনতা কালাম আনা। এখানে এস মুশকিলা অর্থ কি সমস্যা, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার, আনা অর্থ আমাকে, কালাম অর্থ বলা।
এস মুশকিলা ইনতা কালাম আনা, তোমার সমস্যা কি আমাকে বলো। এই মাসের সব টাকা। এই বাক্যটির আরবি বাক্য হবে হাদা সাহার কুল্লু ফুলুস। এখানে হাদা সাহার অর্থ এই মাসের, হাদা অর্থ এই, সাহার অর্থ মাস, কুল্লু অর্থ সব, ফুলুস অর্থ টাকা। হাদা সাহার কুল্লু ফুলুস, এই মাসের সব টাকা। আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে আনা ওয়াদ্দি বেদ। এখানে আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠানো, বেদ অর্থ বাড়িতে। আনা ওয়াদ্দি বেদ, আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আমার সাথে এখন টাকা নেই। এই বাক্যটির আরবি বাক্য হবে আলহিন আয়না সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি অর্থ নেই, ফুলুস অর্থ টাকা। আলহিন আয়না সাওয়া সাওয়া মাফি ফুলুস, আমার সাথে এখন টাকা নেই। তোমার কত টাকা লাগবে? এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে কাম ফুলুস আবগা ইনতা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার। কাম ফুলুস আবগা ইনতা, তোমার কত টাকা লাগবে। সামান্য কিছু টাকা দরকার। এই বাক্যটির আরবি বাক্য হবে ফুলুস সোয়া আবগা। এখানে ফুলুস অর্থ টাকা, সোয়া অর্থ একটু, আবগা অর্থ লাগবে অথবা দরকার। ফুলুস সোয়া আবগা, সামান্য কিছু টাকা দরকার, কারণ আমি হাসপাতালে যাব। এই বাক্যটির আরবি বাক্য হবে আসান আনা রোহ মুস্তাশফা। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমার, রোহ অর্থ যাব, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আসান আনা রোহ মুস্তাশফা, কারণ আমি হাসপাতালে যাব। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার Z M Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।